বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। আজ পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের জন্য একটি অনলাইন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই জানাচ্ছি তোমাদের সকল শিক্ষার্থীকে স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিচিতি পর্ব। পরিচিতি পর্বে প্রথম শিক্ষক পরিচিতি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, পাল্লা, চাটখিল, নোয়াখালী। এরপরে পাঠ পরিচিতি দেখো। পাঠ পরিচিতির মধ্যে শ্রেণি নবম, বিষয় বিজ্ঞান, অধ্যায় প্রথম, উন্নততর জীবন ধারা। আজকের পাঠ হলো আমাদের ড্রাগ বা মাদক। আজকের পাঠ হলো ড্রাগ বা মাদক। আমরা আজকে ড্রাগ বা মাদক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা কতগুলি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিগুলি, প্রথমটা হলো ইয়াবার ছবি, ইয়াবার ট্যাবলেট। দ্বিতীয়টা হলো মাদক দ্রব্য, হেরোইন, গাঁজা, ফেন্সিডিল জাতীয়। তৃতীয় হলো দেখো মাদকাসক্ত ব্যক্তি। তাহলে প্রথম ছবিটা হলো ইয়াবা ট্যাবলেট, এটা এক ধরনের মাদক। তারপরেরটা হলো মাদক দ্রব্যের ছবি, এখানে বিভিন্ন রকমের মাদক দ্রব্য আছে। আর পাশের চিত্রে দেখা আছে একজন ড্রাগ অ্যাডিকটেশন বা মাদকাসক্ত ব্যক্তির ছবি। তাহলে এ থেকে আমরা আজকের পাঠ নির্ধারণ করলাম। আজকের পাঠ হলো মাদকাসক্তি বা ড্রাগ বা মাদকাসক্তি, ড্রাগ বা মাদকাসক্তি আজকের পাঠ বা পাঠের বিষয়। এটা তোমরা নিশ্চয়ই চিনো, এটার নাম হলো সিগারেট, এটার নাম হলো সিগারেট। এটা হলো বিভিন্ন রকমের মাদক দ্রব্য, সিগারেট। তারপরে হলো দেখো ফেন্সিডিল, এটা হলো ফেন্সিডিল আর এটা হলো গাঁজা। সিগারেট, ফেন্সিডিল ও গাঁজা। এখন এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে, ধূমপান কি তা বলতে পারবে, তারপরে ধূমপানের ক্ষতিকর দিক বর্ণনা করতে পারবে, মাদকাসক্তির লক্ষণগুলো ব্যাখ্যা করতে পারবে, মাদকাসক্তির কারণ উল্লেখ করতে পারবে।
এবং মাদক আসক্তি থেকে রক্ষা পাওয়ার উপায়গুলি বর্ণনা করতে পারবে। তাইলে আজকের এই পাঠ শেষে তোমরা জানবে ধূমপানটা কি, এটা কি, কোনটাকে ধূমপান বলবে, আর ধূমপান করলে ক্ষতিকারক দিক কি হতে পারে, মাদক আসক্তির লক্ষণগুলি কি কি, মাদক আসক্তি হওয়ার কারণগুলি কি কি, মাদক আসক্তি থেকে রক্ষা পাওয়ার যে উপায়গুলি, সেই উপায়গুলি আমরা জানতে পারব। শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা কিছু ছবি দেখব। এটা ধূমপান করছে, এটা ধূমপান, এটা কি, এটা হলো মাদক গ্রহণ করছে। এখানে দেখো, এখানে এগুলো কিসের ছবি? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তারা কি করছে, ধূমপান করছে। আর এখানে হলো বিভিন্ন উপায়ে মাদক গ্রহণ করছে, বিভিন্ন উপায়ে মাদক গ্রহণ করছে। কয়েকটি ড্রাগ বা মাদক দ্রব্যের নাম বলা পারবে, নিশ্চয়ই তোমরা পারবা। মাদক দ্রব্য ইয়াবা ট্যাবলেট, একটু আগে বলছিলাম তোমাদের, গাঁজা, ফেন্সিডিল, তারপরে তোমার এরকম আরও অনেকগুলি আছে। কয়েকটির নাম তোমাকে বলতে বলছে, তুমি কয়েকটা নাম জেনে নিবা বা পড়ে নিবা। এবার নিচে ছবিগুলি দেখো, এখানে আসলে এখন তুমি জানতে পারবে যে মাদকের সহজলভ্যতা। আমাদের বাংলাদেশের অবস্থানটা ভৌগোলিকভাবে বাংলাদেশ এমন একটি অবস্থানে যা তিন দিকে ভারত, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোতে থেকে অতি সহজে মাদক বাংলাদেশে প্রবেশ করতে পারে। তোমরা এখানে পাশের চিত্রে দেখতে পাচ্ছ ইয়াবা ট্যাবলেট, গাঁজা, ফেন্সিডিল, কোকেন, কোডেন, এরকম আরও অজস্র রকমের নাম আছে। এই মাদক দ্রব্যগুলি কি হচ্ছে, বিভিন্ন উপায়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করছে এবং বাংলাদেশে প্রবেশ করে এদের আমাদের দেশে যুব সমাজকে কি করছে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখানে হলো খারাপ সাহচর্য। ছোটবেলা থেকে যদি তুমি ভালো বন্ধুর সাথে মিলে মিশো মিশো তাহলে তুমি ভালো কিছু শিখবে। যদি তুমি খারাপের সাথে সংস্পর্শে আসো তাহলে খারাপের সেই কার্যক্রমগুলিকে তুমি অনুসরণ করে নিজেও খারাপের দিকে ধাবিত হবে। তাই এটা হলো সঙ্গদোষের কথা বলা হচ্ছে এখানে। আর এখানে আমরা দেখছি মাদক গ্রহণ করে এখন তারা কি করছে, মাদকে একাকিত্ব বা নিঃসঙ্গতা জীবনযাপন করছে, সে কারোর সাথে কথা বলে না। উপরোক্ত তথ্যের আলোকে মাদকাসক্তে আক্রান্ত হওয়ার কি কি কারণ থাকতে পারে? এক নম্বর কারণ হলো মাদকটা সহজলভ্যতা। আমাদের দেশে ভৌগোলিক কারণে মাদক সহজলভ্যভাবে পাওয়া যায়। তারপর দুই নম্বর হলো খারাপ সাহচর্যের কারণে। তিন নম্বর, অধিকাংশ শিক্ষার্থী, অধিকাংশ মাদক গ্রহণকারী তারা একক একাকিত্ব বা নিঃসঙ্গতা জীবনযাপন করে। তারপরে দেখো বা মা বাবা তাদের জন্য প্রয়োজনীয় সময় দিতে পারে না এবং তারা আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ পরিবারের দারিদ্রতার কারণে অনেক শিক্ষা অনেক সন্তান কি হয়, মাদকের দিকে ঝুঁকে পড়ে। এরপরে বিশেষ করে বর্তমান সমাজে সে যুব সমাজটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য তারা মাদক গ্রহণ করে থাকে। তাহলে এই তথ্যের আলোকে তুমি বাংলাদেশে কি কি কারণ মাদক আক্রান্ত হওয়ার কারণগুলো কি কি, এটা তুমি নিশ্চয়ই বলতে পারবে বা শিখতে পারবে। এখন এখানে দেখো, এখানেও আরও দুইটা চিত্র আমরা দেখলাম, তিনটা চিত্র। এই চিত্রগুলো মাদকে আক্রান্ত হওয়ার পর লক্ষণ। প্রথমে সে মাদক গ্রহণ করার পরে শুয়ে থাকবে, শোয়ার পরে কখন তার শুইতে হবে, কখন শোয়া থেকে উঠতে হবে, যেহেতু শোয়ার একটা নিয়ম আছে, ঘুমের একটা নির্দিষ্ট নিয়ম আছে। এখানে দেখো সবসময় মাথা ব্যথা করবে, মাথা ব্যথা থাকবে, বমি বমি ভাব থাকবে। তারপর এখানে দেখো কোনো কাজের প্রতি অনীহা আসবে কাজ করতে, এটা হলো মাদকে আক্রান্ত হওয়ার লক্ষণ। তাহলে মাদক আক্রান্ত হওয়ার লক্ষণ প্রথম প্রথম কী হবে, সে তার চলাফেরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, নিজেকে প্রতিষ্ঠিত করবে, কাহারও মতামতের গুরুত্ব দিবে না। সে কি করবে, দলবদ্ধভাবে চলতে থাকবে। দলবদ্ধভাবে কয়েকজন বন্ধু মিলে একটা নিঃসঙ্গ জায়গায় বা একটা নীরব জায়গায় সেখানে গিয়ে তারা মাদক গ্রহণ করবে। মাদক গ্রহণ করতে মাদকের অর্থের জন্য সে সন্ত্রাস, হত্যা এবং চুরি, ডাকাতি ইত্যাদি করতে পারে। মাদক গ্রহণের ফলে তার প্রথমত মাথা ব্যথা হতে পারে, এমন এমন এক সময় আসে মাথা ব্যথা প্রকট আকার ধারণ করতে পারে। এছাড়াও শরীরে আরও অনেক রকমের ত্রুটি বিচ্যুতি দেখা দিতে পারে। মাদক আক্রান্ত হওয়ার পর আরও কিছু লক্ষণ আছে পূর্ব নির্ধারিত, আমরা এই লক্ষণগুলি তোমরা খাতায় লিখে নিবে, বাড়িতে পড়ে খাতায় লিখে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো এই এটা হলো মাদক গ্রহণের কুফল। দেখো মাদক গ্রহণ ফলে তার কি হচ্ছে এখানে দেখো, এখানে মাদক সেবনে ঠোঁটের রোগ হয়, দেখছো ঠোঁটের রোগ হয়েছে। তারপরে কি কি হয়, ধূমপান ফুসফুসের রোগ হয়। তারপরে ইয়াবা ট্যাবলেট কি করে, ফুসফুসের যে রক্ত চলাচল সেটা বন্ধ করে দেয়। তারপরে ধূমপানে শিশুর ক্ষতি হয়। তাহলে এখানে আমরা তিনটা দেখলাম, মাদক সেবনে মুখে গা হতে পারে, বিভিন্ন রকম রোগ, ঠোঁটের রোগ দেখা দিতে পারে, অর্থাৎ দন্ত রোগ হতে পারে। তারপরে ধূমপান বা মাদক দ্রব্য গ্রহণ করার পরে ফুসফুসে বিভিন্ন রকম রোগ দেখা দিতে পারে, ফুসফুস বিকলাঙ্গ হয়ে যেতে পারে, অর্থাৎ আমাদের হৃৎপিণ্ড থেকে যে রক্ত সঞ্চালন, রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটতে পারে। তারপর ধূমপান শিশু এবং গর্ভবতী মহিলার জন্য ক্ষতিকর হতে পারে।
মাদকের লক্ষণগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করা। এবার আমরা দেখব মাদকাসক্তির লক্ষণগুলো কি কি। খাওয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া, মানে খাইতে চাবে না, অর্থাৎ খাওয়ার জন্য বলা হলো সে খাবে না, খাওয়ার আকর্ষণ কমা, সব সময় অগোছালোভাবে চলা, সব সময় অগোছালোভাবে থাকবে, দৃষ্টিতে অস্বচ্ছতা ও চোখ লাল থাকবে, দৃষ্টি সবসময় অসচ্ছলতা অসচ্ছলতা থাকবে অস্বচ্ছতা থাকবে এবং চোখ লাল হওয়া, চোখে লাল হওয়ার একটা মাদকাসক্তির একটা লক্ষণ। তারপরে আসো কোনো কিছুতে আগ্রহ না থাকা এবং ঘুম না হওয়া, তারপরে কর্মবিমুখতা, হতাশ, সবসময় হতাশ হওয়া, হতাশ থাকা, তারপরে শরীর থেকে অত্যধিক ঘাম নিঃসরণ হওয়া, সবসময় নিজকে সবার কাছ থেকে দূরে রাখা, আলস্য, উদ্বিগ্ন ভাব দেখা, এগুলো হলো মাদক আসক্তির লক্ষণ। মাদক প্রথম গ্রহণ করতে করতে একসময় একজন যুব সমাজের মধ্যে এই লক্ষণগুলি দেখা যায়। খাওয়ার প্রতি অনীহা, অর্থাৎ খাওয়ার আকর্ষণ কমে যায়, কোনো কিছু খাওয়ার কথা বললেই ভালো লাগে না, এরকম একটি শব্দ করে, সব সময় তার এবড়ো থেবড়ো চলা বা অগোছালোভাবে চলে বা ছন্ন ছাড়ার মতো জীবনযাপন করে, দৃষ্টিতে অস্বচ্ছতা, চোখে কম দেখা, চোখ লাল হওয়া, কোনো কিছুতে তার আগ্রহ না থাকা, ঘুম না হওয়া, রাত্রে ঘুম না গিয়ে সে কি করে, বন্ধু বান্ধব দিয়ে আড্ডা দেওয়া, কর্ম বিমুখতা, অর্থাৎ কোনো কর্মের প্রতি তার কোনো কাজের আগ্রহ থাকে না, হতাশা, সবসময় নিজের জীবন নিয়ে হতাশায় পরিপূর্ণ থাকে, শরীরে অত্যধিক ঘাম নিঃসরণ হয়, সবসময় নিজকে সবার থেকে দূরে রাখা, আলস্য বা উদ্বিগ্ন ভাব হওয়া, মনসংযোগ না থাকা, টাকা পয়সা চুরি করা, এমনকি মাদকের টাকার জন্য বাড়ির জিনিসপত্র গোপনে বিক্রয় করা, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় মা বাবার প্রতিও মা নির্দয় আচরণ করা। এবার ড্রাগ আসক্তি নিয়ন্ত্রণ। বাংলাদেশে তোমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, আইন প্রয়োগকারী সংস্থা, বিশেষ করে এরা যারা এখানে বসানো আছে, এরা তোমাদের আমাদের মতো যুব সমাজ, এরা সবাই ড্রাগ আসক্তি, ড্রাগ আসক্ত নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশে বিভিন্নভাবে সরকার ব্যবস্থা গ্রহণ করেছে। এই ব্যবস্থাগুলির মধ্যে দেখো আইন প্রয়োগ করা হয়, তারপর দুই নম্বর হলো মাদক বিরোধী অভিযান জোরদার করা হয়, তিন নম্বর দৃঢ় মনোবল তোমাকে নিতে হবে যে আমি মাদক গ্রহণ করব না, মাদক গ্রহণ করলে আমি নিজেও ধ্বংস হব, আমার পরিবার ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে, তাহলে আমি মাদক গ্রহণ করব না। তারপর দেখো মাদকের জন্য বিভিন্ন সচেতনতামূলক র্যালি, সমাবেশ করতে করা যায়। তারপরে মাদককে না বলা বা আমাদের বর্তমান পাঠ্যবস্তুকে বিভিন্ন শ্রেণীতে মাদক বিরোধী অনেকগুলি টপিক যুক্ত করা হয়েছে। আমরা এই টপিকগুলি তুলে আমরা কি করতে পারবো? মাদক গ্রহণ করব না। সর্বশেষ আমরা মাদককে না বলি, না বলবো। এবার আসো আমরা মূল্যায়নের পর্বে চলে যাচ্ছি। আমাদের দেশের সবচেয়ে পরিচিত মাদক হচ্ছে ধূমপান। ফুসফুসে ক্যান্সার হলে প্রায় কত বছর মধ্যে মৃত্যু হতে পারে? ফুসফুসে ক্যান্সার হলে পাঁচ বছরের মধ্যে মৃত্যু হতে পারে। সবচেয়ে মারাত্মক ড্রাগ হইল কোকেন। তারপরে কোকেন ড্রাগকে আমরা সাধারণত সাধারণ ভাষায় কি বলি? মাদক বলি। ড্রাগকে আমরা সাধারণ ভাষায় মাদক বলি। তাহলে প্রথমটা হইল এক নম্বর, দেখো আমাদের দেশে সবচেয়ে পরিচিত মাদক হলো ধূমপান। ফুসফুসে ক্যান্সার হলে পাঁচ বছর। সবচেয়ে মারাত্মক ড্রাগের নাম হলো, এটা হলো কোকেন, না সরি হেরোইন। সবচেয়ে মারাত্মক ড্রাগের নাম হলো হেরোইন। ড্রাগকে আমরা সাধারণত কী ভাষায় বলি? এটাকে আমরা মাদক বলে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাস অনুসরণ করে এবং পাঠ্য বই ভালোভাবে পড়ে তোমরা এই প্রশ্নটি বাড়ির খাতায় তৈরি করবে। আমাদের যুব সমাজ মাদক আসক্ত হওয়ার পেছনে প্রধান প্রধান কারণগুলি কি বলে তুমি মনে করো, এটা তুমি একটা তালিকা তৈরি করবে। অর্থাৎ বর্তমান যুব সমাজ যে মাদকের দিকে ধাবিত হচ্ছে বা মাদক আসক্ত হয়ে পড়েছে, এই পড়ে যাওয়া মাদকের প্রতি তারা মাদক আসক্ত হওয়ার যে প্রধান কি কারণ, এই কারণগুলি চিহ্নিত করবে, করে খাতায় লিখবে এবং ভালোভাবে পড়ে নিবে। তোমাদের সকল শিক্ষার্থীকে। তারপর দুই নম্বর, দৃঢ় মনোবলে মাদকের ভয়ানক সবল থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। দৃঢ় মনোবলেই মাদকের ভয়ানক সবল থেকে মুক্তি দিতে পারে, উক্তিটি ব্যাখ্যা করে। এই দুটি প্রশ্নের উত্তর পাঠ্য বই অনুসরণ করে এবং আজকের পাঠ অনুসরণ করে লিখবে এবং পড়ে নিবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে ধন্যবাদ এবং আরও ভালো থেকো। মাদককে আমরা না বলি, মাদক গ্রহণ করব না, এই আশাবাদ ব্যক্ত করে আগামী ক্লাসে আমন্ত্রণ, আগামী ক্লাসে অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। তোমরা ভালো থেকো। আবার পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে।